বন্ধুরা, আপনারা কি কখনো পৃথিবীর সবথেকে ওজন বিশিষ্ট মানুষকে দেখেছেন যার ওজন পাঁচশো কেজির থেকেও বেশি, প্রায় হাজার কেজির কাছাকাছি? এতদিন পর্যন্ত আপনারা শুধুমাত্র হাতিকে মোটা বলে সম্বোধন করে এসেছেন, তবে এখন যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তার পাশে যদি হাতিকে দাঁড় করিয়ে দেওয়া হয় তাহলে হাতিও বুঝি লজ্জা পেয়ে যাবে। আজকের এই ভিডিওতে এমন একটি মেয়ের বিষয়ে আলোচনা করতে চলেছি যে মাত্র কুড়ি বছর বয়সে চারশো কেজি ওজনকে ছাপিয়ে গিয়েছে। দীর্ঘ বছরের পর বছর নানান রকমের সমস্যার মোকাবিলা করার পর শেষ পর্যন্ত এই ব্যক্তি তার শরীর থেকে পাঁচশো কেজি ওজন কমাতে সফল হয়। এখানে আরও একটি মহিলা রয়েছে। এই মহিলা একদিনে যে পরিমাণ খাবার খায় সেই খাবার দিয়ে মোটামুটি কুড়ি থেকে তিরিশ জনের মতো মানুষ ভরপেট খাবার খেতে পারে। বন্ধুরা, এগুলি ছিল শুধুমাত্র ট্রেলার। ভিডিওতে আরও কিছু মোটা মানুষের বিষয়ে আলোচনা করতে চলেছি যাদেরকে প্রথমবার দেখে আপনার চোখ কপালে উঠে যাওয়ার মতো অবস্থা হবে। তাই ভূমিকাতে সময় নষ্ট না করে চলুন আজকের ভিডিও বিস্তারিত শুরু করা যাক। জন ব্রাউয়ার মিনাক, এই ব্যক্তি ব্রেনব্রিজ আইল্যান্ডে উনিশশো একচল্লিশ সালে জন্মগ্রহণ করেছিলেন। মাত্র বারো বছর বয়সে তার ওজন দুশো তিরানব্বই কেজি পৌঁছে যায়। তার বয়স বাড়ার সাথে সাথে তার ওজনও খুব দ্রুত গতিতে বাড়তে থাকে। জেনেটিক সমস্যা থাকার কারণে তার ওজন ক্রমাগত বেড়েই চলেছিল। উনিশশো আটাত্তর সালে তার ওজন প্রায় আকাশ ছুঁই ছুঁই অবস্থা, আর সেই সময় তার ওজন হয়ে গিয়েছিল প্রায় হাজার কেজির আশেপাশে। তবে তার দৈনন্দিন কাজে অনেক বাধা পড়তে শুরু করে। কাজ কম করা তো দূরের কথা, সে ঠিকমতো হাঁটতে পর্যন্ত পারত না। অবশেষে স্বাস্থ্য জটিলতার কারণে তাকে হসপিটালে অ্যাডমিট করা হয়, আর সেই সময় কিছু ডক্টরের নজর তার উপরে পড়ে। এই ব্যক্তি যখন হসপিটালে ভর্তি ছিলেন তখন নার্স এবং কতগুলি ডক্টর মিলিত হয়ে তাকে বেডের উপরে ঘোরাতো। অবশেষে উনিশশো আটাত্তর সালের শেষের দিকে তার অবস্থা ধীরে ধীরে আরও খারাপ হতে শুরু করে, আর অনেক মানুষ ভেবেছিল হয়তো এই ব্যক্তি আর বেশি দিন বাঁচবে না। এরপর ওনাকে সেটেল ইউনিভার্সিটি অব হসপিটালে ভর্তি করা হয়। তারপর তাকে স্ট্রিক্ট ডায়েটের মধ্যে রাখা হয়। দীর্ঘ ষোলো মাস কঠোর ডায়েট করানোর ফলে অবশেষে তার ওজন অর্ধেক কমে যায়। ইমান আহমেদ। বন্ধুরা, এখন আপনারা যে মহিলাকে দেখতে পাচ্ছেন ইনি পৃথিবীর সবচেয়ে বেশি মোটা মহিলা নামে পরিচিত। তিনি এতটা মোটা হওয়ার কারণে বিশ্ব রেকর্ড করেছেন। আর সবথেকে ভালো ব্যাপার হলো যে এই মহিলা চিকিৎসা ভারতে করা হয়েছে। মিশরের এই নারী মাত্র সাঁইত্রিশ বছর বয়সে তার ওজন এতটা পরিমাণে বাড়িয়ে ফেলেছে যে তার জীবনের পঁচিশটা বছর চার দেওয়ালের মধ্যে কাটিয়েছে। এই মহিলা ঠিকমতো বিছানাতেই নড়াচড়া করতে পারত না, আর কোনো জায়গায় যেতে হলে তাকে ধরে ধরে নিয়ে যেতে হতো। তবে আপনি একবার কল্পনা করে দেখুন, মাত্র এক সপ্তাহ যদি আমাদেরকে বাড়ি থেকে বেরোতে বারণ করা হয় তাহলে বুঝি রাগের মাথায় আমরা সবকিছু ভেঙে ফেলতে শুরু করব। কিন্তু এই মহিলা পঁচিশটা বছর ধরে একটা রুমের মধ্যে কাটিয়ে দিয়েছে। এই মহিলার শরীরের কন্ডিশন এতটাই খারাপ ছিল যে সে নিজের বিছানাতে শুয়ে ঠিকমতো শরীরকে নড়াতে চড়াতে পারত না। আসলে জন্ম থেকেই এই মহিলা এমন একটি রোগে আক্রান্ত হয়ে পড়ে যার ফলে সে খুব দ্রুত মোটা হতে শুরু করে, যার ফলে ছোট থেকেই তার শরীর ধীরে ধীরে অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করে।
আর সাঁইত্রিশ বছর বয়সে তার অবস্থা একেবারে বেহাল হয়ে যায়। এই মহিলার ওজন সর্বাধিক পাঁচশো কেজি ছাড়িয়ে গিয়েছিল। তার মা একটি ইন্টারভিউতে জানায়, জন্মানোর সময় তার ওজন অন্যান্য বাচ্চাদের তুলনায় পাঁচ কেজি বেশি ছিল। দীর্ঘ সময় চেষ্টা করার পরেও মিশরে তার চিকিৎসা সম্ভব হয়নি। শেষ পর্যন্ত তার আকার অনুপাতে একটি প্লেন রেডি করে সেই এরোপ্লেনে করে তাকে ভারতে নিয়ে আসা হয় চিকিৎসা করার জন্য। তাকে মিশর থেকে ভারতে নিয়ে আসতে প্রায় কুড়ি লক্ষ টাকা খরচ হয়েছিল। অবশেষে ভারতে তার সার্জারি করে প্রায় আড়াইশো কেজির মতো ওজন কমানো হয়। পরবর্তীতে আরও বেটার চিকিৎসার জন্য তাকে আবুধাবিতে নিয়ে চলে যাওয়া হয়। আর সেখানে গিয়ে এই মহিলার কি অবস্থা হয়েছে এখনও পর্যন্ত তা জানা যায়নি। উলামবায়ার বাম্বাজাপ এই ব্যক্তি শুধুমাত্র তার উচ্চতা এবং ওজনের কারণে নয়, বরং তার দক্ষতার জন্য বিশেষ পরিচিত। এই ব্যক্তি হলেন একজন সুমো রেসলার, আর তার এই বিশাল শরীরের কারণে সে খুব সহজেই অন্যদেরকে পরাজিত করতে পারত। কিছু সময় দেখা যায় এই ব্যক্তিকে তার জায়গা থেকে সরানোটা অনেক কষ্টসাধ্যের কাজ হয়ে যায়, কারণ অধিক ওজন হওয়ার পাশাপাশি তার উচ্চতা অন্যদের তুলনায় অনেকটাই বেশি। এই ব্যক্তির উচ্চতা দুই মিটার এবং তার ওজন একশো আটান্ন কেজি ছিল। তিনি মঙ্গোলিয়ার বাসিন্দা। দু হাজার ছয় এবং দু হাজার সাত সালে দুবার সুমো ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন বিজয়ী হয়েছিলেন। এছাড়াও একশোটি ম্যাচে বিজয়ী হয়েছিলেন। মঙ্গোলিয়া ছাড়াও ইউনাইটেড স্টেট, জাপান, থাইল্যান্ড এবং আরও বেশ কয়েকটি দেশে সুমো রেসলারে জয়ী হয়েছেন। এই ব্যক্তি খুব ভালো করেই জানেন যে প্রতিপক্ষকে কিভাবে পরাজিত করতে হয়, আর অধিক উচ্চতার জন্য সে খুব সহজেই অপোনেন্টকে তুলে আছাড় দিতে পারত। এই সুমো রেসলার শুধুমাত্র প্রতিযোগিতাতেই থেমে নেই, বরং অনেক হলিউড সিনেমা এবং সিরিয়ালে কাজ করেছেন। ফ্রান্সকো। বন্ধুরা, এখন আপনারা স্ক্রিনে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ইনি হলেন পৃথিবীর সবথেকে ভারী পুরুষ, কারণ এখনও পর্যন্ত কোনো মানুষ তার মতো এত ওজনের হতে পারেনি। মেক্সিকোর এই লোকের ওজন ছশো পঞ্চাশ কেজিরও বেশি ছিল। তার ওজন কমানোর জন্য গ্যাস্ট্রিক বাইপাস সার্জারি করা হয়েছিল। তবে সার্জারি করার সময় এই ব্যক্তি মারা যাবে কিনা তা নিয়ে ডক্টরদের মনে অনেক আশঙ্কা ছিল। শেষ পর্যন্ত ঝুঁকি নিয়ে ডক্টররা তার সার্জারি করে। অবশেষে ডক্টরদের দীর্ঘ চেষ্টার ফলস্বরূপ এই সার্জারি সফল হয়েছিল। প্রথম সার্জারিতেই লোকটির ওজন অর্ধেক কমিয়ে ফেলা হয়। এরপর ডক্টররা জানায় তার সার্জারি সফল হলেও তাকে স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে এখনও অনেক সময় লাগবে। আর পরবর্তী সার্জারি করার আগে এটা লক্ষ্য রাখতে হবে যে এই পরিবর্তন তার শরীর কিভাবে নিচ্ছে আর শরীর এই পরিবর্তনের জন্য কেমন রিয়াকশান দেয়। সবকিছু ঠিক থাকলে তাহলে পরবর্তীতে তার দ্বিতীয় সার্জারি করা হবে। আরিয়া পারমানা। বিশাল আকৃতির যে মানুষটিকে দেখতে পাচ্ছেন এটি আসলে একটি দশ বছরের বাচ্চা। এই বাচ্চাটির ওজন দুশো কেজি। তার শরীর কোনো বডি বিল্ডারের চাইতেও অনেক গুণ বেশি ছিল।
এই বাচ্চাটির ওজন এতটা দ্রুত বাড়তে শুরু করে যার ফলে তার বাবা মা অনেক ভয় পাচ্ছিল। ইন্দোনেশিয়ার এই ছেলেটি জন্ম থেকেই একটি অদ্ভুত রোগে আক্রান্ত হয়ে পড়ে। এই রোগের কারণে সে খুব দ্রুত মোটা হতে শুরু করে। এমন ভয়ঙ্কর রোগের কারণে সে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছিল না। দিন দিন এইভাবে মোটা হওয়ার কারণে ধীরে ধীরে তার স্কুলে যাওয়া বন্ধ হয়ে যায় এবং তার বন্ধুদের সঙ্গ ছেড়ে যায়। অত্যধিক মোটা হওয়ার কারণে ধীরে ধীরে সে ঘরের মধ্যে আবদ্ধ হয়ে পড়ে। তার বাবা মায়ের মতামত অনুসারে মাত্র পাঁচ বছর বয়সে আরিয়া এতটা পরিমাণে খাবার খেয়ে ফেলত যে খাবার আট থেকে নয় জন মানুষ ভরপেট খাবার খেতে পারত। তার বাবা মায়ের মতামত অনুসারে মাত্র পাঁচ বছর বয়সে আরিয়া এতটা পরিমাণে খাবার খেয়ে ফেলত যে খাবার আট থেকে নয় জন মানুষ পেট ভরে খেতে পারত। এত পরিমাণ খাবার সে দিনে তিন থেকে চারবার খেয়ে ফেলত। প্রথম দিকে ভয় পেয়ে তার বাবা মা তাকে কম কম খাবার দিত। এরপর একজন ডক্টর তার শরীরের চামড়া কেটে সেখান থেকে ফ্যাটকে আলাদা করে দেয় এবং অতিরিক্ত মাংস কেটে বাদ দিয়ে দেয়। পরবর্তীতে ডক্টরদের পরামর্শ অনুযায়ী বাচ্চাটিকে একটি জিমে ভর্তি করা হয়। তারপর একজন ট্রেনার ছেলেটিকে তার যোগ্যতায় ওজন কমাতে সাহায্য করে। কঠোর পরিশ্রম এবং দীর্ঘ সময় চেষ্টা করার পর এই বাচ্চাটির ওজন দুশো কেজি থেকে মাত্র আশি কেজিতে নেমে আসে। সঠিক সময় চিকিৎসা এবং এক্সারসাইজের সিদ্ধান্ত নেওয়ার ফলে বাচ্চাটি ধীরে ধীরে রোগা হতে শুরু করেছে। এখন তার বাবা মা তাকে নিয়ে আর ভয় পায় না। খালিদ আল সেরি। সাধারণত যারা একটু মোটা হয়ে থাকে বা অধিক ওজন বিশিষ্ট হয়ে থাকে তারা এটা খুব ভালো করেই জানে যে ওজন কমানো কতটা কষ্টসাধ্যের কাজ। কঠোর পরিশ্রম করার পর মাত্র দুই থেকে তিন কেজি ওজন কমে। কিন্তু এখন আপনারা স্ক্রিনে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন তিনি চার বছর ধরে অক্লান্ত পরিশ্রম করার পর ছশো কেজি ওজন থেকে তার শরীরকে আটষট্টি কেজিতে নিয়ে আসে। এই ব্যক্তির এমন পরিবর্তন যেটা অনেক মানুষের বিশ্বাস হয় না। পঁচিশ বছরের এই ব্যক্তি একটা সময় পৃথিবীর সবথেকে মোটা ব্যক্তি হিসেবে পরিচিত ছিল, কিন্তু বর্তমানে সে এতটা পরিমাণে রোগা হয়েছে যার ফলে প্রথমবার দেখে আপনি হয়তো তাকে চিনতে পারবেন না। একটি অজানা রোগের কারণে এই ব্যক্তি জন্মানোর পর থেকেই অটোমেটিক ওজন বাড়তে শুরু করে। খুব অল্প পরিমাণে খাবার খাওয়ার পরেও তার ওজন ক্রমাগত বাড়তে থাকে। দু হাজার তেরো সালে তিনি সর্বপ্রথম পৃথিবীর সবথেকে ভারী ওজনের মানুষ হিসাবে ওয়ার্ল্ড রেকর্ড করেছিলেন। প্রথমবার এই ব্যক্তিকে দেখে প্রত্যেকটি মানুষ ভাবত হয়তো আগামী কিছু বছরের মধ্যেই এই ব্যক্তির মৃত্যু হয়ে যাবে। অবশেষে সৌদি আরবের কিংয়ের নজর খালিদের উপর পড়ে। তারপর সৌদি আরবের কিং খালিদের চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব নিয়ে নেয় আর খুব দ্রুত খালিদকে হসপিটালে অ্যাডমিট করার নির্দেশ দেন। খালিদ বিগত তিন বছর পর্যন্ত ঘরের বাইরে বেরোতে পারেনি। এতটা পরিমাণে মোটা ছিল যার ফলে সে ভালো করে হাঁটাচলা করতে পারত না। সার্জারির সাহায্যে তার শরীরের অতিরিক্ত আশি শতাংশ অংশ কমিয়ে ফেলা হয়। এর পরবর্তীতে চার বছর অক্লান্ত পরিশ্রম করে তার শরীর আটষট্টি কেজিতে নিয়ে আসা হয়। বন্ধুরা, আমাদের আজকের তথ্যপূর্ণ এপিসোড এখান পর্যন্ত। ভিডিওটিকে একটি লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন, নিচে কমেন্টে আপনার মতামত জানাবেন এবং সকলকে শেয়ার করে দেবেন। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.